আসেন, বাংলাদেশে মাজার বলতে যা প্রসিদ্ধ তা সব এমন না যে সেখানে কোনো আল্লাহর ওলি শুয়ে আছেন, বরং এর বাইরে আমার দেখা, আমি ছোট মানুষ, আমার দেখাও বড় ক্ষুদ্র, জানাও বড় ক্ষুদ্র, আপনাদের জানা আরো বেশি পরিধি বিস্তৃত হতে পারে। আমি ওলিদের কবর ছাড়াও দুই রকম মাজার চিনি বাংলাদেশে। আপনারা চেনেন কি চেনেন না আমারে বললেন। আমি আরো দুই রকম মাজার চিনি। একরকম মাজার হলো ওখানে কেউ শুয়ে নাই, ওখানে কিছুই নাই, এটা পুরাই হাওয়ার উপরে বিনা পুঁজির ব্যবসার জন্য বানিয়ে নেওয়া হয়েছে। যেমন একটা উদাহরণ দিলে খুব ভালো ক্লিয়ার হবে। আমাদের সিলেটকে লোকে বলে তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি। সিলেটে যে কোনো এরিয়া দিয়ে ঢুকতে চান লেখা থাকবে দুটি পাতা ও একটি কুড়ির দেশে স্বাগতম, অথবা তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমিতে স্বাগতম। যেমন চিটাগাং যদি ঢুকতে চান, গতকাল চিটাগাংয়ে ওই এয়ারপোর্টে নেমে আমি খেয়াল করেছি লেখা আছে বারো আউলিয়ার পুণ্যভূমিতে স্বাগতম। তো চিটাগাংয়ে লেখা থাকে বারো আউলিয়া, সিলেটের লেখা থাকে তিনশো ষাট আউলিয়া। এখন মজার বিষয় যেটা, আপনি বেশি না, আমাকে এক সপ্তাহ সময় দেন, আমার সাথে চলেন, আমি নিজে ঘুরে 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 আপনাকে তিনশো ষাট আউলিয়া না, এর চাইতে দ্বিগুণ না, তিন গুণ না, চার গুণ অন্তত, দায়িত্ববোধের সাথে বলছি চার গুণ, মানে হাজারের বেশি কবর আপনাকে এমন দেখাতে পারবো যার প্রত্যেকটাতে লেখা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সঙ্গী তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম। তো তিনশো ষাট মানে কি? তিনশো ষাট মানে তো তিনশো ষাট, তিনশো ষাট মানে তো পাঁচশো ষাট না, তিনশো ষাট মানে তো পনেরোশো ষাট না, তিনশো ষাট তো তিনশো ষাট। তাহলে তিনশো ষাটটা কবর সর্বোচ্চ এমন থাকবে যেখানে লেখা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী। তো বাকিগুলো আসলো কোত্থেকে? এগুলো কি ফটোকপি বের হয়েছে, না ক্লোন কপি হয়েছে, নাকি পরে আন্ডা বাচ্চা পয়দা হয়েছে? এগুলো আসলো কোত্থেকে রে ভাই? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। তাহলে বাকি যেগুলো আছে এগুলোর তো কোনো না কোনো একটা ব্যাপার স্যাপার তো আছে। তাহলে তিনশো ষাটের জায়গায় এতগুলো বেরো গেল কিভাবে? তাও এমন চিপায় চাপায় জঙ্গলে মঙ্গলে সেই পাহাড়ের চূড়ায় সেখানে সেখানে, মানে মাথায় ধরতে চায় না। এমনকি সেখানে কোনো ইবাদত গুজরও পাওয়া যায় না, কিছু নেশা টেশা করে এমন লোকটা খুঁজে পাওয়া যায়। তাহলে এই বাকিগুলো আসলো কোত্থেকে? আবার এমন উদ্ভট উদ্ভট কিছু নাম আছে বাংলাদেশে, মানে যেগুলো মুখে আনতেও লজ্জা করে, না দেখালে পাবলিক বিশ্বাসও করতে চাইবে না, এমন এমন নিকৃষ্ট নিকৃষ্ট নাম। এরকম নাম আমরা মাঝে মধ্যেই দেখি, নতুন নতুন এলাকায় গেলে রাস্তায় দেখি। দুদিন আগে আমি একটা নাম দেখেছি, ফকিরনি শাহ মাজার। আমি নিজের দেখা বলছি, ফকিরনি শাহ। যদি ফকির শাহ বলতো তাও একটু ভাল লাগতো, কারণ ফকির তো বেড়া, কিন্তু ফকিরনি শাহ মাজার এটা আবার কেমন হলো? রাজবাড়ি আমার মাদ্রাসায় যদি আপনারা যান, যে মেইন রোড দিয়েও যদি যান, বা রাজবাড়ি না গেলে কুষ্টিয়াও যদি ওই রোড দিয়ে যান, দেখবেন যাওয়ার পথে হাতের বামে একটা মাজার পড়বে, নাম হলো জামাই পাগলা মাজার শরীফ।
সুন্দর নাম দেখেছেন না আপনারা? ওদিকের লাইনে কেউ থাকলে দেখবেন, অথবা ওদিকের কোনো বক্তা যদি এলাকায় আসে জিজ্ঞাসা করেন যে জামাই পাগলা মাজার শরীফ এই নামে কিছু আছে কিনা। তা আমি প্রথমে চিন্তা করতাম জামাই পাগলা মানে একটা মহিলা জামাইরা হয়তো খুব মহব্বত টহব্বত করতো আর কি। তা আমি ভাবতাম পাগলা না দিয়া পাগলি নাম দিলে না ঠিক হতো, জামাই পাগলি মাজার শরীফ। পরে ভাবলাম না, জামাই তো আবার শ্বশুরও বলে, মানে মূল অর্থ কিন্তু জামাইয়ের ওইটাই যে শ্বশুর তার মেয়েকে যার সাথে বিয়ে দিয়েছে। ভাবলাম শ্বশুর মনে হয় জামাইয়ের এত এশকার মহব্বত করতো আর কি, লায়লা মজনু ফেল, শিরি ফরহাদও ফেল, যে এখন জামাই পাগলা তার নামই হয়ে গিয়েছে। হাকিকত যে কি আল্লাহ ভালো জানে, কিন্তু বাস্তবতা এই নামগুলো মুখে আনতে লজ্জা লাগে। এ লজ্জা লাগে না? আরো কত কত নিকৃষ্ট নিকৃষ্ট নাম, সুবহানাল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ নিজ দায়িত্বে বইলা নিয়েন। তো এই যে দেশের মধ্যে আছে এর অনেকগুলো এমন, এখানে কেউ শুয়ে নাই, হুদাই ওই লাল সালুর গল্পের মতো হুদাই এমনি একটা বানিয়ে নিয়েছে জাস্ট বিনা পুঁজির ব্যবসার জন্যে। এটাকে ওলির মাজার বলে চালানো হচ্ছে কোন যুক্তিতে? দ্বিতীয় কথা, এমন কিছু নিকৃষ্ট ব্যক্তি ছিল বাংলাদেশে। সময়।